শুভ সন্ধ্যা বন্ধুরা, দেখো গনেশ পুজো তো হয়ে গেছে, এবারে এসব ভাসানোর জন্য সব প্রস্তুতি নেওয়া হচ্ছে। এবার গণেশ ঠাকুরটাকে গঙ্গায় নিয়ে যাবে, সকলেই যাবে, কিন্তু তোমরা তো জানো আমার খুব পায়ে ব্যথা, আমি তো যেতে পারবো না। ও বন্ধুরা, মনটা একটু খারাপ হচ্ছে, ঠাকুর ভাসানো যাচ্ছে, তো কি করা যাবে, নিয়ম তো নিয়ম, তো নিয়মটা তো পালন করতেই হবে বলো। বন্ধুরা, পুজোটা হয়েছিল আপ্যায়নের ঠাকুমাকে তোমাদের তো দেখিয়েছি, আপ্যায়নের সুমন দাস, ওদের বাড়িতে পুজোটা হয়েছিল। আমরা খুব মজা করেছি, খুব আনন্দ করেছি, খুব ভালো লেগেছে পুজোটা। বন্ধুরা, ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করো, লাইক করো, শেয়ার করো, ফলো করো। আর সকলে ভালো থেকো, সুস্থ থেকো, ঠাকুর যেন সকলকে ভালো রাখে। টাটা।